অবশেষে প্রকাশিত হলো সাবেক পুলিশ প্রধান বেনজিরের পালানোর ফুটেজ। এর আগে শোনা যাচ্ছিল তিনি দেশেই আছেন, তবে দুদককে বুড়ো আঙুল দেখিয়ে তিনি যে পালিয়ে গেছেন তা ওই ফুটেজে স্পষ্টভাবেই প্রমাণিত হয়। পুলিশের সহায়তায় তাকে দেশ ছাড়তে দেখা যায়। গত ৪ঠা মে রাত ১১টা ৪০ মিনিট ৮ সেকেন্ডে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, সাবেক আইজিপি এবং দুর্নীতির দায়ে অভিযুক্ত বেনজীর আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওঠার জন্য সেই সিকিউরিটি চেকের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তার পরনে ছিল সোনালি রঙের একটি হাফ শার্ট এবং কালো প্যান্ট। পালানোর সময় বেনজিরের সাথে কেউ ছিল না। তাতে ধারণা করা যায় তার স্ত্রী সন্তানদেরকে আগেই তিনি দেশের বাইরে পাঠিয়ে দেন। সিঙ্গাপুর এয়ারলাইন্সের ওই ফ্লাইটে ওঠার শেষ তল্লাশিতে স্থান দেখা যায়, বেনজির তার শারীরিক তল্লাশি শেষ না করে পাসপোর্ট হাতে সামনে দাঁড়িয়ে থাকেন। আর তার হ্যান্ড লাগেজের নিরাপত্তা তল্লাশি শেষ হবার পর সেটি তার হাতে তুলে দেন এক পুলিশ কর্মকর্তা। কিছু সময় দাঁড়িয়ে থাকার পর দুর্নীতির দায়ে অভিযুক্ত সাবেক এই পুলিশ প্রধানকে শেষবারের মতো ৪ মে ২০২৪-এ রাত ১১টা ৪৪ মিনিট ৪০ সেকেন্ডে ফুটেজে দেখা যায়। পরবর্তীতে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এর আগে গত ৩১শে মার্চ বেসরকারি একটি টেলিভিশনে বেনজির আহমেদের অবৈধভাবে অর্জিত সম্পদ নিয়ে প্রতিবেদন প্রকাশের পর পরিস্থিতি সাবেক পুলিশ প্রধানের প্রতিকূলে চলে যায়। পরবর্তীতে আদালতে তার সম্পদ বাজেয়াপ্ত এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দেন। বেনজির তার স্ত্রী ও দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য প্রধান কার্যালয়ে তলব করে দুদক। কিন্তু বিষয়টি আঁচ করতে পেরে দুদকের চিঠি পাঠানোর ২৪ দিন আগেই বেনজির নিজে এবং তারও আগে তার স্ত্রী সন্তানকে বিদেশে পাঠিয়ে দেন। তবে মানুষের মাঝে কৌতূহল ছিল কোথায়, কখন এবং কিভাবে বেনজির আহমেদ পালিয়ে যান। এই সিসিটিভি ফুটেজে নিশ্চিত হওয়া যায় যে বেনজির দেশের প্রশাসন এবং দুদককে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সবার সামনে দিয়েই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বেনজিরের পরিবারের একজন ঘনিষ্ঠ ব্যক্তি বলেন, সকালে ফজরের নামাজের পর গুলশান ইউথ ক্লাবে জগিং করতে যেতেন বেনজির আহমেদ। সেখানে তিনি ব্যবসায়িক খাতের কিছু বন্ধুদের সাথে দেখা করতেন। তার এসব বন্ধুরা বড় বড় কোম্পানির মালিক। বেনজিরের এক আস্থাভাজন বন্ধু সে সময় বলেছিলেন, তিনি এখন রাজধানীর গুলশান ১ নম্বরের র্যানকন আইকন টাওয়ারের অ্যাপার্টমেন্টেই থাকেন। তবে এখন তিনি খুব কমই বাহিরে যান। তবে তার ধারণা ভুল প্রমাণ হলো। আবার বেনজিরের প্রাতভ্রমণের সঙ্গে কিছু ব্যবসায়ীর মতে বেনজির আহমেদের পরিবার এখন দুবাইতে অবস্থান করছে। একটি সূত্র বলছে, মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পর তিনি আর তার বড় মেয়ে এবং জামাইকে দুবাইয়ে বিভিন্ন ব্যবসায় প্রতিষ্ঠিত করেন। তারা মিয়ামি থেকে দুবাইতে স্থানান্তরিত হন এবং সেখানেই বিনিয়োগ করেন। নিষেধাজ্ঞার কারণে তার ছোট মেয়েকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা ছাড়তে হয়েছিল। তিনি এখন যুক্তরাজ্যে অধ্যয়ন রয়েছেন। এই মুহূর্তে তিনি দুবাইতে আছেন বলেও ধারণা করা হচ্ছে।
উল্লেখ্য, 2020 সালের 15 এপ্রিল থেকে 2022 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন বেনজীর আহমেদ। এর আগে তিনি ডিএমপি কমিশনার ও র্যাব ডিজি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আইজিপি পদে থাকার সময় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে 2021 সালের ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক নিষেধাজ্ঞার মুখে পড়েন বেনজীর আহমেদ। সে সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও কয়েকজন ব্যক্তিও নিষেধাজ্ঞার শিকার হন। অবসরে যাওয়ার পর থেকে বেনজীর আহমেদ প্রাথমিকভাবেই তার কর্মজীবন এবং পুলিশ জীবন সম্পর্কে দুটি বই লেখেন। এর একটি তার আত্মজীবনী। এছাড়া গোপালগঞ্জে তার সাভানা ইকো রিসোর্টেও সময় দিচ্ছিলেন।